জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরের জয় নিশ্চিত হতেই এদিন বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের গণনা কেন্দ্রের মূল গেটের সামনে বিজয় উৎসব পালন করতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। এই বিষয়ে শান্তনু ঠাকুর বলেন,
বিরাট জয়, সাধারণ মানুষের জয়। আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, আমার পার্টির যত লোক আছে যারা খেটেছে, সভাপতি থেকে শুরু করে একদম কর্মী, নিচু তলার কর্মীদের সবার জয়। আজকের এই রেজাল্ট আমি ডেডিকেটেড করলাম তাদের প্রতি, তাদের ভালোবাসা, তাদের অক্লান্ত পরিশ্রম বৃথা যায়নি।
মার্জিন কিছুটা কমেছে,
কোনো আফসোস থাকতেই পারে না। এখনো অবধি 72,000 আছে। না, মার্জিন কমলো সেটার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে দেখতে হবে যে গত বিধানসভায় কি মার্জিন ছিল, 10,000-এ মার্জিন ছিল, সেখান থেকে 80,000-এ মার্জিন হয়েছে, এটাও তো ভাবতে হবে। আমার কোনো বক্তব্য নেই এটা নিয়ে। এ তো ঊর্ধ্বতন নেতৃত্বরা ভাববেন, যারা ডিসিশন নিয়েছেন, যারা টিকিট দিয়েছেন, যারা ডিস্ট্রিবিউশন করেছেন, সবকিছু তারা বুঝবেন। আমার লোকসভা আমার যতটুকু দায়িত্ব ছিল আমি করেছি, এ তাদের বিরুদ্ধে
আপনার কাছে কি টাফ ছিল ক্যাম্পেইনে? প্রধানমন্ত্রী আসেননি, অথচ অন্য অনেক জায়গায় গেছেন।
না। আমি বলেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীজির আসতে হবে না এখানে। আমি এতটাই কনফিডেন্স ছিলাম যে এখানে আসতে হবে না, যে কারণে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা বলিনি আসতে।